সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ১৯শে এপ্রিল রোজ শনিবার নিয়ে আসলাম আলুর আপডেট, ধানের আপডেট, সরিষার আপডেট। ওমরদীঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত ধানের আপডেট। প্রথমত ৪৯ ধান, পুরাতন ৪৯ ধান একটু কমতি, গত হাটের থেকে কমতি বা তার আগের হাটের থেকে, গত দুই হাটের থেকে অনেকখানি কমতি। গত হাটে ছিল ১৫০০ টাকা, কিন্তু আজকে হাটের দাম চলতেছে ১৪২০ থেকে ১৪৫০ টাকা। রঞ্জিত ধানও একটু কমতি, গত হাটে ছিল ১৪৫০ টাকা, কিন্তু আজকে চলতেছে ১৩৮০ থেকে ১৪২০ টাকা। কাটারি ধান ১৭০০ থেকে ১৮০০ টাকা, গত হাটের থেকে একটু কমতি। শ্যানলা ধান, যেটা আমরা ৩৪ ধান বলে থাকি, ৩৪ ধানটা চলতেছে ১৮৫০ থেকে ১৯৫০ টাকা। মিনিকেট ধান ১৮০০ থেকে ১৮২০ টাকা। মামুন ধান, যেটা মোটা যে ধানগুলা, সেইগুলা পুরাতন ধান ১৩০০ থেকে ১৩২০ টাকা বা ১২৫০-এও অনেক ধান ক্রয় বিক্রয় হচ্ছে। সরিষার আপডেট। ভালো মানের সরিষা, যেটা তেল ভালো নামবে এবং ক্লিয়ার, যেটাতে ময়লা কম, সেই সরিষারগুলোর দাম বেশি, সেইগুলা ৩৭০০ টাকা মন। তবে যেগুলো একটু নর্মাল সেইগুলো ৩৫০০ থেকে ৩৭০০ টাকা মন চলতেছে সরিষা। ভালো মানের সরিষার একটু দাম বেশি, তাছাড়া একটু নর্মাল কোয়ালিটির যেইগুলো সেইগুলো ৩৫০০ থেকে ৩৭০০ পর্যন্ত চলতেছে। তবে যেগুলো বেশি ভালো সেইগুলা সরিষা ৩৭০০ টাকা মন আজকে বিক্রয় হইল ওমরদীঘি বাজারে। সরিষা সব শুকনা, ভালো মানের। দর্শক মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন আলুর আপডেট। প্রথমে তো পাকরি আলু, পাকরি আলু ভালো মানের পাকরি আলু ৩৮০ থেকে ৪২০ টাকা পর্যন্ত বিক্রয় হলো। রুমানা আলু ৩৫০ থেকে ৩৮০ টাকা বিক্রয় হইল এবং পাকড়ি ছোট যেটা সেটা ২০০ থেকে ২৫০ টাকা বিক্রয় হইল। অ্যাস্ট্রিজ আলু, অ্যাস্ট্রিজ আলুর বাজার আজকে গত থেকে একটু ভালো, আপনার গত হাটের থেকে একটু ভালো, এখন ৩৮০ থেকে ৪০০ টাকা বিক্রয় হইল। অ্যাস্ট্রিজ যেটা ছোট সাইজের আলু, সেই আলুটা ২৫০ থেকে ৩৫০ টাকা বিক্রয় হইল। ডায়মন্ড আলুর বাজারটা এই দিকে ভালো অন্যান্য দিকের থেকে। আমাদের শাহজাহানপুরে ডায়মন্ড আলুর বাজার ৩৫০ থেকে ৩৮০ টাকা, মোটামুটি বাজার ভালোই আছে। তবে আলুর বাজার একটু করে উঠতেছে, সামান্য করে আলুর বাজার উঠতেছে। মনে হয় বৈশাখীর লাস্টের দিকে হয়তো বা দাম বাড়তে পারে, বুঝতে পারা যাচ্ছে। একটু একটু করে যেহেতু বাড়তেছে, আলু কমতেছে। আজকে আমদানি অনেক কম ছিল ওমরদীঘি বাজারে, সর্বোচ্চ কম বলা চলে এই আলুর সিজনের। আজকে অনেক আলু কম ছিল, ব্যাপারীও একটু কমই ছিল। যাই হোক, আপনারা যাদেরকে ভালো লাগে ভিডিওটা একটু অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।